হ্যালো বন্ধুরা, তো চোখটা কেমন হয়ে ফুলে আছে দেখো, bolta কামড়ে চোখটা ফুলে দিয়েছে পুরো। তো আমাদের বাড়ির মানে বারান্দার মধ্যে একটা bolta চাক করেছিল। তো bolta চাকটা আমি কিছু করিনি, আমাদের বারান্দার মধ্যে কতকগুলো গাছ ছিল, সেই গাছগুলোতে মানে একটু জল দিতে গেছিলাম। জল দিতে যাওয়াতে বোলতাটা ওই চাক থেকে উড়ে এসে আর দেখো চোখের ওপরে যে শিরাগুলো হয় সেই শিরাতে কামড়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছি যেখানটা পোড়ানো হচ্ছে এখানে করেছে, আর এই গাছগুলোতেই আমি জল দিচ্ছিলাম। তো bolta কামড়ে দিয়ে মানে সে হলুদ যে বোলতাগুলো হয় না, সেই বোলতাগুলো এত জ্বলন আর যত মানে এত জোরে কামড়েছে তোমার ওটাকে বোলতাটাকে ছাড়াতে পারিনি। তো বোলতাটা কামড়ে এরকম যত দিন গেছিলো মানে ফুলেই ছিল, 4-5 দিন ধরে ফুলেছিল। তো আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। এতদিনে আমার ভিডিওটা একটু কমেছে, তো এই নিয়েই কাজ করছি, আর কি আর করা যাবে বলো, সবই করতে হবে। তো তোমাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর ভিডিওটা ছিল এই পর্যন্তই।